কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা দেখুন, আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে চুনো মাছের মাছ চচ্চড়ি, যেটা রান্না করতে বিশেষ কিচ্ছু লাগে না, জাস্ট একটু ফালা ফালা পেঁয়াজ আর সাথে একটু আলু, আর বিশেষ সেরকম কোনো মশলা যায় না, নুন হলুদ বাদ দিয়ে, আর টেস্ট জাস্ট আকাশ ছোঁয়া। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো এখানে দেখুন চুনো মাছ ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এবার এটাকে জাস্ট ভেজে নেব। তো বন্ধুরা, এখানে একটা বিষয় আমি একটু বলি যে বড় মাছ ভাজার জন্য যে পরিমাণ সময় লাগে, এই ছোট ছোট সাইজের মাছগুলো কিন্তু ভাজতে ততটা পর্যন্ত পরিমাণ সময় একদম লাগে না। তো ফাইনালে দেখুন সমস্ত মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। আর ভেজে রাখা যে তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলু। তো এখানে দেখুন আমাদের আলুটা কিন্তু 50% মতন ভাজা হয়ে গেছে। আর এই সময় এটা আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তো বন্ধুরা, এখানে পেঁয়াজটা একটু মোটা মোটা রাখতে হবে যাতে এটা খাবার সময় মুখে পাওয়া যায়।
তো দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন লবণ, আর এর সাথে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো। তো মিক্স করে দেওয়ার পরে এই দেখুন, এটা হচ্ছে সর্ষে বাটা, এর সাথে একবারে কাঁচা লঙ্কাও রয়েছে, মানে সর্ষে কাঁচা লঙ্কায় বাটা।
তো বন্ধুরা, এখানে এই সর্ষে কাঁচা লঙ্কায় বাটা যেটা দিলাম এটা কিন্তু একদমই অপশনাল। আসলে বন্ধুরা, আমরা তো ঝাড়খণ্ডের বাঙালি, তাই এই সর্ষে বাটাটা একটু বেশিই খাই। তবে এটা মানে এই সর্ষে বাটা ছাড়াও কিন্তু শুধুমাত্র নুন হলুদ দিয়েও কিন্তু রান্না করা সম্ভব।
সামান্য পরিমাণ একটু জল।
তো এখানে দেখুন আমরা গোটা পাঁচেক মতো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে নিচ্ছি, এই যে, আর লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু একদমই অপশনাল, মানে আমাদের একটু ঝাল পছন্দ করি আমরা, সেহেতু আমরা এই লঙ্কাটা দিচ্ছি। আর বাকি এমনি সাধারণভাবে এটা আপনারা কিন্তু স্কিপ করে যেতে পারেন, তবে একটু ঝাল ঝাল হলে কিন্তু খুব একটা খারাপ হবে না। দিয়ে দিচ্ছি জল। করে দেবো মিক্স। তো এগুলো ভালো করে মিক্স হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দেখুন ঢাকা চাপা, ঠিক আছে? আর গ্যাসের ফ্লেমটা করে দিচ্ছি স্লো। এখন এখানে 10 মিনিট আমাদের হয়ে গেছে। আর এই দেখুন, ওয়াও! <laughs> তো বন্ধুরা, এখানে যত আলু ছিল এগুলো কিন্তু ভালো মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন। আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটা এই জন্যই হয়েছে যাতে খুব একটা বেশি সেদ্ধ হয়ে যেতে না পারে, একটু যেন কচকচ করে দাঁতে।
তো দেখুন ঝোলটা ফুটে গেছে বলে এই সময়তে ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে করে দিতে হবে ভালো করে মিক্স। তো মাছগুলো দেওয়ার পরে আবার দিয়ে দিচ্ছি ঢাকা চাপা 5-10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা স্লো আছে। তো দেখুন এখানে 10 মিনিট পর তো বন্ধুরা রান্নাটা কিন্তু হয়েই গেছে, তবে এতটা ঝোল রাখবো না, গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এই দেখুন ঝোলটা যখন দেখবেন যে খলবল করে ফুটছে, আর এইভাবেই ফুটতে ফুটতে একটু আর কি কমে যাবে, মানে যে কনসিস্টেন্সি যেটা থাকবে সেটা হবে একদম থকথকে। এই যে এই জাস্ট এইরকম, এই দেখুন একদম রেডি হয়ে গেছে। ওয়াও! আর বন্ধুরা এত ভালো একটা সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো এখানে দেখুন গ্যাসের ফ্লেমটা করে দিচ্ছি অফ, আর আমাদের এই মাছ চচ্চড়ির রেসিপি কিন্তু একদম রেডি। তো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। যদি আজকের আমাদের এই মাছ চচ্চড়ির রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন পর্যন্ত কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।